আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি আপডেট ভিডিও। ভিডিও টপিকটা হচ্ছে হ্যামস্টার কম্বাট। তো আপনারা অনেকেই জানেন যে এটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে লিস্টিং হওয়ার যে ডেটটা দিছে তারা, তো ফাইনালি তারা দুইটা এক্সচেঞ্জারে তাদের উইথড্রয়াল যে অপশন যে আছে সেখানে হচ্ছে দুইটা এক্সচেঞ্জারের আপডেট নিয়ে আসছে, উইথড্র অপশন নিয়ে আছে। তো আপনারা হয়তো আগে থেকেই জানেন হচ্ছে আগে ছিল, তারপরে গতকাল হচ্ছে বাইবিটও সেখানে আর্লি বার্ড হিসেবে যুক্ত হয়েছে। তো আপনারা অনেকেই বিভ্রান্তর মধ্যে আছেন যে ইয়ারড্রপ আপনারা কিভাবে পাবেন, আপনারা এখান থেকে এলিজিবল হতে পারবেন কি না, এই সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিও মাঝখানে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের এই ছোট্ট Telegram চ্যানেলটিতে জয়েন করেননি তো দয়া করে সবাই এখানে জয়েন হবেন। তো এখানে আমরা প্রতিদিন নতুন নতুন অফার শেয়ার করি এবং সকল অফারের আপডেট এখানে শেয়ার করা হয়। তো আপনারা কেউ মিস দেন না, এগুলো আপনারা কিন্তু অনলাইনে খুঁজে থাকেন। তো এখানে আপনারা যত সম্ভব নতুনরা আছেন তারা সম্পূর্ণ ফ্রি হেল্পটা পাবেন। অন্য অন্য অ্যাডমিনদের তুলনায় আমাদের এই চ্যানেলে অ্যাডমিনরা অনেক ফ্রি, তো অবশ্যই এখানে জয়েন হবেন আপনারা। আচ্ছা দেখুন, আমি আমার এই হ্যামস্টার কম্বাটের যে বটটা আছে সে বটের ভিতর প্রবেশ করলাম। তো আপনাদের এখানে মূল কোশ্চেনটা হচ্ছে যে আপনারা হচ্ছে প্রফিট পার আওয়ারটা আরও বাড়িয়ে নেবেন কি না, আমার আপনাদের হচ্ছে যে লেভেলটা আছে সেটা বাড়িয়ে নেবেন কিনা। দেখুন, লেভেলটা চাইলেই কিন্তু বাড়ানো যায় না, কিন্তু প্রফিট পাওয়ার আওয়ারটা ইচ্ছা করলে কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো আমাদের এই প্রফিট পাওয়ার আওয়ারটা বাড়িয়ে নেওয়া ঠিক হবে কি না সে বিষয়টা আপনাদের আপনাদের বলতেছি। তো দেখুন, আমাদের এখানে মূল ব্যালেন্স থেকে যখন আমরা এখানে কাট বাই করি, তো আমাদের কিন্তু মূল ব্যালেন্স থেকে ব্যালেন্সটাকে কেটে নেওয়া হয় এবং প্রফিট পার আওয়ারটা এখানে বাড়িয়ে দেওয়া হয়। তো দেখেন, তারা হচ্ছে যে প্রফিট পার আওয়ারেই যে সকল eardrop দিবে সেটা কিন্তু তারা নির্দিষ্ট করে কোথাও বলেনি। আর সকল eardrop যে চাবিতেই দিবে সেটা কিন্তু আপনাদের নির্দিষ্ট করে কোথাও বলেনি। তো তারা কিন্তু একটা কথা বলছে যে তারা কিন্তু তাদের যে ইয়ারড্রপের যে এলোকেশনটা আছে তারা সেটাতে বলছে যে তারা কিন্তু সকল অ্যাক্টিভিটির উপর কিন্তু তারা নির্ভর করে তাদের মূল টোকেন থেকে তারা কিছু আনলক করে আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিবে। তো দেখুন, পয়েন্ট থেকে আপনারা এই যে passive income, earn task, friends, achievement, Telegram subscription কি, এগুলো সব মিলেই কিন্তু আপনারা মূল ব্যালেন্স থেকে এই ইয়ারড্রপটা পাবেন। তো এগুলো আমাদের হয়তো কারো বেশি আছে, কারো কম আছে, সেজন্য আপনারা হয়তো একটু কম পাবেন কেউ কেউ, আর যাদের এগুলো ইনকাম এগুলো থেকে বেশি হয়ে গেছে, কি যাদের বেশি আছে তারা হয়তো এখান থেকে টোকেনটা বেশি আনলক করতে পারবে। তাদের সিস্টেমটা এরকমই হতে পারে। আমি এটা আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি এবং তাদের যে সিস্টেমটা এটা কিন্তু এটাই বলতেছে যে তারা কিন্তু এগুলো সকল কিছুর উপর ভিত্তি করে পেমেন্টটা দিবে। আর যদি এই আমি যেটা বললাম এটার উপর যদি ভিত্তি করে না দেয়, যদি তারা বলে যে হচ্ছে আপনাদের মিনিমাম দশ লেভেল বা এগারো লেভেল থাকতে হবে, মিনিমাম এখানে পঞ্চাশ বা ষাটটা চাবি থাকতে হবে, মিনিমাম হচ্ছে এই যে কার্ড বাই করতে হবে পঁচিশ লেভেল তিরিশ লেভেল, এরকম যদি মিনিমাম কিছু আপনাদের মাঝে নিয়ে আসে তাহলে কিন্তু এখান থেকে আমরা অনেকেই আনএলিজেবল হয়ে যাব। তো আমি মনে করি এই সিস্টেমটা তারা নিয়ে আসবে না, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি। তো আপনারা যত সম্ভব প্রফিট পার আওয়ারটা বাড়ে বাড়ানোর পর আপনাদের এই মেল মূল ব্যালেন্সেও কিন্তু আপনারা টোকেন রাখবেন, কারণ আপনাদের কিন্তু এখান থেকেই টোকেনটা আনলক করে দেওয়া হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এখন আমার আমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে এই টোকেনটা কি বাইন্যান্সে লিস্টিং হবে কি না। আচ্ছা দেখুন, বাইন্যান্সে লিস্টিং হবে কি না সে বিষয়ে আমি একটু কথা বলি। এখানে কিন্তু উইথড্র অপশনে চালু ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে ওইএক্স আর হচ্ছে বাইবিট এখানে শো করতেছে উইথড্র দেওয়ার জন্য। আর আপনারা হয়তো সকলেই জানেন যে এর আগে যে ডক্স টোকেন থেকে আপনারা টোকেনটা উইথড্র দিয়েছেন, সেমভাবে এগুলো এখানে কিন্তু এক্সচেঞ্জার অ্যাড করা হয়েছিল। এক্সচেঞ্জারে ক্লিক করে আপনাদের টোকেনটা আপনারা এখান থেকে উইথড্র করে নিয়েছেন। তো সেমভাবে কিন্তু এখানে সকল এক্সচেঞ্জার এখানে অ্যাড হবে। আর ইতিমধ্যেই আপনারা জানেন জানেন যে হচ্ছে কোন কোন এক্সচেঞ্জারে এই হ্যামস্টার কম্বাটটা লিস্টিং হবে। তো দেখুন, তারা কিন্তু প্রথমেই বাইন্যান্স দিয়েছিল চুজ এক্সচেঞ্জে, এই যে এখানে হচ্ছে এক্সচেঞ্জ অ্যাড করার অপশনে, এখানে এক্সচেঞ্জ অ্যাড করার অপশনে কিন্তু তারা প্রথমেই বাইন্যান্স দিছে, তারপর ওইএক্স, ক্রিপ্টো ডট কম, এখানে কয়েকটা এক্সচেঞ্জারের লোগো তারা দিয়ে রাখছে। তো এগুলোর মধ্যে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন Bitget, Gate dot IO, KuCoin, H T X, Binex, Bybit, O E X, এগুলো প্রায় এগুলো চ্যানেলে হচ্ছে এগুলো এক্সচেঞ্জারে এগুলো লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এখন শুধু বাকি আছে যে বাইন্যান্স আর হচ্ছে এই যে এমএক্সি। তো আপনারা হয়তো জানেন যে বাইন্যান্স এমন একটা এক্সচেঞ্জার, তারা সকল আপডেট কিন্তু একটু দেরিতেই দেয়, একটু সবাইকে সারপ্রাইজ করানোর জন্য। তো আপনারা এটা হচ্ছে ডক্সের বেলায়ও খেয়াল করতে করছেন। তো আশা করি আমার আমার মতামত হচ্ছে বাইন্যান্সে এটা লিস্টিং হওয়ার নব্বই পার্সেন্ট বা আমি মনে করি যে এটা হচ্ছে লিস্টিং হবে। তো আপনাদের মতামত কি সেটা কমেন্টে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। তো এরপরে কথা হচ্ছে যে আমরা কিভাবে পেমেন্ট হাতে পাবো। তো আমি তো বলছি যে হচ্ছে এখানে আরও এক্সচেঞ্জ যারা আছে সেগুলোতে আপনারা উইথড্র দিয়ে আপনাদের টোকেনগুলো সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে এক্সচেঞ্জ করে আপনাদের ওয়ালেটে বা বিকাশ নগদে সেখান থেকে টাকা নিতে পারবেন। আর আপনাদের এখানে যে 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 এক্সচেঞ্জারে এই টোকেনগুলো, এই টোকেনটা হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা লিস্টিং হচ্ছে সেগুলো এক্সচেঞ্জারে আপনারা হচ্ছে আগে থেকেই অ্যাকাউন্টটা করে রাখবেন, কারণ হচ্ছে সেখানে কেওয়াইসি করতে হয়, বিভিন্ন ধরনের সিকিউরিটি সেটিং করতে হয়। তো সেগুলো আপনারা আগে থেকে সব সব রেডি করে রাখুন। এখানে উইথড্রটা স্টার্ট হলে আপনাদের মাঝে উইথড্রোর যে ভিডিওটা সেটা হচ্ছে আমি আপনাদের জানিয়ে দেব। আশা করি আমার সকল কথা আপনারা বুঝতে পারছেন। আর এটা কিন্তু ছাব্বিশ তারিখ সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ লিস্টিং হচ্ছে। সময়টা কখন থেকে যে ট্রেডিংটা শুরু হবে সেটা এখনও তারা বলে দেয়নি, সময় হলে অবশ্যই তারা বলে দিবে। তো দেখুন আমাদের যে হ্যামস্টার কম্বাটের যে mini daily combo daily chipper mini গেমের যে ভিডিওটা সেটা কিন্তু আমরা আমাদের Telegram channel plus YouTube চ্যানেলে শেয়ার করে থাকি। তো আপনারা কেউ এই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি বুঝতে পারছেন এবং সকল ধরনের আপডেট নিউজ আমি আপনাদের মাঝে শেয়ার করব, সেজন্য আমাদের সাথেই থাকুন।